হুম, ভিডিও করো। হুম, বাকি সব দিয়েছেন না?
আট পাখার ফ্যান সেটিং এর কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, চরমোনাই থেকে MTC media Mohammad Anwar Hossain Titu Charmonai. Charmonai অগ্রহায়ণের মাহফিল 27, 28, 29 নভেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। 27, 28, 29 নভেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য দাওয়াত রইল।